হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. সবাই কেমন আছেন? এভরিথিং is clear and আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এবং লাইভটি ওকে আছে কিনা সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন, যাতে আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা এবং লাইভটা ওকে আছে কিনা যদি জানিয়ে দেন। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আমার পার্সোনালি যদি বলি, আজকে আমার সবচেয়ে ভালো লাগছে এই শাড়িটা। মানে পরার পর না এত দারুণ চমৎকার লাগছিল। And trust me, this is the first time, মানে আমার হোল লাইফের ফার্স্ট টাইম আমি আমার হেয়ারে কিচ্ছু করি নাই আজকে। কারণ আমার কাছে মনে হচ্ছিল যে এই শাড়িটার সাথে মানে একদম একটা ম্যাসি হেয়ার খুবই ভালো লাগতেছে। সো আমার কাছে মনে হলো যে আজকে চমৎকার লাগবে এই শাড়িটা। সো আমি কিচ্ছু করবো না, জাস্ট মেকআপটা নিয়েছি চলে আসছি। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আজকে যদি ব্লু শাড়িটা কেউ মিস করেন, জাস্ট মিস, ঠিক আছে? আজকে আমি বলবো না কিছু, আপনারা নিজেরাই বুঝে নেন যে এই চমৎকার শাড়িটা মানে কি পরিমাণ যে চমৎকার, আমার ভাষায় প্রকাশ করার মতন চমৎকার একটি শাড়ি না, মানে আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত চমৎকার লাগছে। আর ব্লু আসলে সবাইকেই ভালো লাগে। আপু শাড়িটার প্রাইস, হ্যাঁ আপু বলে দিও। এই যে দেখেছেন শাড়িটা সুন্দর দেখে কিন্তু আজকে অনেক আপুরা আগেই জয়েন করে ফেলেছে, অনেক আপুরা জয়েন করছে। এই চমৎকার শাড়িটা একেবারেই মিস করা যাবে না। হ্যাঁ, স্টার্ট করে দিচ্ছি। আমি ভীষণ সুন্দর একটা ব্লু শাড়ি পরেছি, আল্লাহ, এটা এইটি ফোর কাউন্টের মধ্যে চমৎকার একটি শাড়ি, গোল্ডেন কালার, জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড এই যে মানে এটা না ডুয়েল টোনে আছে। সবচেয়ে বড় কথা শাড়িটা সুন্দর একটি ডুয়েল টোনে। আমি ফার্স্টে বললাম যে পার্পল ব্লাউজ দিয়ে পরে দেখি, পরে দেখি যে না, এটা নেভি ব্লু টোন বেশি, বাট নেভির সাথে না একটা সুন্দর কেমন যেন একটা টিল ব্লু কালার কম্বিনেশন যাচ্ছে। হ্যাঁ সুন্দর, মানে এটা একটু নড়াচড়া করলে আসলে কালারটা আসে, খুবই সুন্দর একটা টিল টিল কালার যাচ্ছে। এই যে দেখেন জারিটা হচ্ছে এই কালারটা থাকবে, কপার থাকবে, এরপরে সুন্দর গোল্ডেন জারি থাকবে। চমৎকার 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 সুন্দর শাড়ি। এটা আমার নরম শাড়ি দেখলেই ভালো লাগে, মানে আমার আমার জীবনে হচ্ছে আমি নরম শাড়ি, যেহেতু আমি শাড়ি পরতে পারি না অত ভালোভাবে, সো আমার নরম যেটাই দেখবো আমার ওটাই ভালো লাগে। You looking so beautiful মাসুম, thank you so much. So beautiful blouse piece যাচ্ছে, এইটি ফোর কাউন্টের একটি শাড়ি, প্রাইস যাবে হচ্ছে আঠেরো হাজার পাঁচশো। অ্যান্ড আজকের এই শাড়িটা মিস করে না আপু, সত্যি যদি বলি চারুকলের one of the best sari আজকের এটা। হ্যাঁ, প্রাইস যাবে অনলি আঠেরো হাজার পাঁচশো টাকা। জাস্ট স্ক্রিনশট নিব, ঝটপট করে অর্ডার করবো, এটা মিসই করার মতো না। একদম ম্যাসি হেয়ার করবেন, একটা টিপ দিবেন, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, পার্পল পরলেও ভালো লাগতো ব্লাউজ না, বাট এটা পার্পল না। আমি ফার্স্টে আমি খুব মানে কনফিউজ ছিলাম যে অ্যাকচুয়ালি এটা কি কালার, কারণ it's like a magic. হ্যাঁ, একদম ম্যাজিকের মতো লাগছিল। আচ্ছা, সো স্টার্ট করে দিচ্ছি। এটা দেখায় খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন যাবে। এটা কিন্তু আমাদের এখন হিট একটা হিট একটা শাড়ি, মানে এই এই শাড়িটা কিন্তু সবাই পছন্দ করছে। হ্যাঁ, ডাবল পাড়ের মধ্যে আছে, copper copper and silver double পাড়ের মধ্যে আছে, উইথ হচ্ছে খুব সুন্দর করে দেখেন নাইস ডিজাইনের মধ্যে থাকবে, অল ওভার শাড়িতে just look at this beautiful saree, কলকি ডিজাইন করা আছে, হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা একদম হোল শাড়িতে থাকবে। এটা হচ্ছে আপনার ডাবল পাড়ের মধ্যে আছে। It's a beautiful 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 saree. Just look at this colour, এত দারুণ চমৎকার একটি মেজেন্টা কালার কম্বিনেশন, ডাবল পাড় থাকবে আপু শাড়িটার, ঠিক আছে? ডাবল পাড়ের শাড়ি কিন্তু এখন অনেক চলে। সো এটা হচ্ছে আপনার উপরে দেখেন দুইটা পাড় আছে, এই যেখানে দুইটা পাড়, এখানে দুইটা পাড়, সেরকম ডাবল পাড়ের মধ্যে থাকবে। কালারটা থাকবে একদম মেজেন্টা, এটা রেডও I think আছে, হ্যাঁ রেড আছে না, রেড না কি যেন কি কি কালার যেন দেখছি, red golden অনেক সিলভার, সো অনেক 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 কালার পাবেন।
Red, golden, silver.
And with a beautiful blouse piece পাচ্ছি। এন্ড এটার প্রাইস যাবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ।